অনূর্ধ্ব-১৯ মহিলা টি২০ বিশ্বকাপ দু হাজার পঁচিশের সুপার সিক্সের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন সুপার সিক্সের পয়েন্ট তালিকা, কে কে গেল সেমিফাইনালে এবং সেমিফাইনালের সময়সূচি। সুপার সিক্সের পয়েন্ট তালিকা গ্রুপ এক। গ্রুপ একের শীর্ষে রয়েছে ভারত, চার খেলার চারটিতে জয় পায়, পয়েন্ট আট। দুই নম্বর অবস্থানে অস্ট্রেলিয়া, চার খেলার তিনটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে শ্রীলঙ্কা, চার খেলার দুটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট পাঁচ। চার নম্বর অবস্থানে বাংলাদেশ, চার খেলার দুটিতে জয় পায়, দুটিতে পরাজিত হয়, পয়েন্ট চার। পাঁচ নম্বর অবস্থানে স্কটল্যান্ড, চার খেলার তিনটিতে পরাজিত হয়েছে, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট এক। পয়েন্ট তালিকার সবার নিচে ওয়েস্ট ইন্ডিজ, চার খেলার চারটিতেই পরাজিত হয়েছে তারা। গ্রুপ এক থেকে ভারত এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে উন্নীত হয়েছে। সুপার সিক্সের পয়েন্ট তালিকা গ্রুপ দুই। গ্রুপ দুয়ে শীর্ষে রয়েছে দক্ষিণ আফ্রিকা, চার খেলার তিনটিতে জয় পায়, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট সাত। দুই নম্বর অবস্থানে ইংল্যান্ড, চার খেলার দুটিতে জয়ী হয়, দুটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট ছয়। তিন নম্বর অবস্থানে নাইজেরিয়া, চার খেলার দুটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট পাঁচ। চার নম্বর অবস্থানে যুক্তরাষ্ট্র, চার খেলার একটিতে জয় পায়, দুটিতে পরাজিত হয়, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট তিন। পাঁচ নম্বর অবস্থানে নিউজিল্যান্ড, চার খেলার একটিতে জয় পেয়েছে, তিনটিতে পরাজিত হয়, পয়েন্ট দুই। সবার নিচে আয়ারল্যান্ড, চার খেলার তিনটিতে পরাজিত হয়েছে, একটি খেলা পরিত্যক্ত হয়, পয়েন্ট এক। সুপার সিক্সের গ্রুপ দুই থেকে দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ড সেমিফাইনালে উন্নীত হয়েছে। সেমিফাইনালের সময়সূচি। অনূর্ধ্ব উনিশ মহিলা বিশ্বকাপের দুটি সেমিফাইনালে অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি শুক্রবার। বাংলাদেশ সময় সকাল আটটা ত্রিশ মিনিটে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। বাংলাদেশ সময় দুপুর বারোটা ত্রিশ মিনিটে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে ভারত এবং ইংল্যান্ড। অনূর্ধ্ব উনিশ মহিলা টি২০ বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে দুই ফেব্রুয়ারি রবিবার। ফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর বারোটা ত্রিশ মিনিটে। মুখোমুখি হবে দুই সেমিফাইনালের বিজয়ী দল। কমেন্টসে জানান কে হবে চ্যাম্পিয়ন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।